Welcome to my channel Learn Math Happily. দেখো, আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো কি, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমরা যারা পেরেছো তারা খুব ভালো, যারা পারোনি তাদের জন্য। দেখো এই প্রশ্নটা মানে এই যে সরলতম আকারে প্রকাশ করো বলেছে, এই যে রাশিটা দেওয়া আছে সেটা সরলতম আকারে প্রকাশ করতে হবে। আর চলো কীভাবে করা যায় দেখে নেওয়া যাক। দেখো প্রথম স্টেপ যেটা আমরা করেছি, মানে ওইটা এটা তো লিখে নিয়ে তারপর করতে হয়, সেটা আমি ওই জায়গায় লেখা আছে বলে এখানটা করেছি যাতে আমার জায়গাটা কম লাগে, ঠিক আছে। তোমরা কিন্তু যখন করবে লিখে নিয়ে, লিখে তারপর তো করতে হয়, সেটাই করবে, ঠিক আছে। তাহলে ওটা লিখতে হয়। তারপরে স্টেপটা কী হবে দেখো, তারপরে স্টেপ আমরা কী করেছি, এই দুটো যোগ করেছি। সেই জন্য এই দুটো যোগ করেছি কেন দেখো বুঝতে পারবে। এখানে কি করে আমি বুঝবো যে এই দুটো যোগ করবো না ওই দুটো যোগ করবো, এখান থেকে দেখে তোমাকে বুঝতে হবে। এইটা হচ্ছে তোমার মানে যে অভিজ্ঞতা, মানে করতে করতে একটা অভিজ্ঞতা চলে আসবে, তবে সেটা বুঝতে পারবে, নাহলে কিন্তু সহজে বুঝতে পারবে না। সেই জন্য আগে এই অঙ্কগুলো তোমাদের জানতে হবে। দেখে নাও কীভাবে করেছি। এখানে x minus one আর এক্স প্লাস ওয়ান এটা গুণ, এটা যদি যোগ করি তাহলে দেখো যোগ করলে আমার কি আসবে, যদি আমি যোগ করি থাকবে আমার কত, শুধু টু এক্স, টু এক্স করে থাকবে, তাই তো। দেখো উপরে টু এক্স আছে, ঠিক আছে। এভাবে একটা বুঝে নিতে হবে। টু এক্স টু এক্স হলে আবার সেইটা, আর এটা যদি গুণ করি, গুণ করলে দেখো সেটা গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়ে যাবে, আর এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, মানে সেই একই আকারে আসবে, একটা এক্স মাইনাস ওয়ান একটা x plus one, x minus one x plus one, এইভাবে যেতে হবে, ঠিক আছে। সেই রকম তাহলে এখানে আমরা যেটা করছি x plus one plus x minus one, তাহলে যেহেতু এ দুটো লসাগু করলে তাহলে এটাই, আর লসাগু এটা হয়, আর এবারে এ দিয়ে ভাগ করলে তাহলে এক্স প্লাস ওয়ান হবে, এটা এক্স মাইনাস ওয়ান হবে, এটা বুঝতেই পারছো। এটা হলো বেশ। পরের স্টেপ তাও বাদ বাকি যেমন আছে তেমন থেকে গেল। পরের স্টেপটা কি, পরের স্টেপ আর এই দুটো আমরা যোগ করে দিয়েছি, যোগ করলে কি আসছে, যোগ করলে টু এক্স আসবে আর নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ব্যাস তারপর যেগুলো। এবারে আবার এবারে এই দুটো যোগ, ওই রকম এই দুটো যোগ করবো, করতে গেলে কি এটা এটা লসাগু করতে হয়, লসাগু করলে কী দাঁড়ায় দেখো একই জিনিস, লসাগু ওটাই হবে x square minus one into x plus one, আর তো কিছু হবে না, এটাই হবে। এবার এটাকে এটা দিয়ে ভাগ করলে এটা পড়ে থাকে, আবার এটাকে এটা ভাগ করলে এটা পড়ে থাকে, তাহলে সেটা যোগ হবে। আর টু এক্সটা আগে কমন নিতে হবে, সেই একটা স্টেপ আমরা বাদ দিয়ে করেছি, টু এক্সটা আগে কমন নিয়ে ওটা করতে হবে, টু এক্সটা কমন নিচে আগে, তাহলে এটা x square plus one plus x square minus one হবে, ঠিক আছে। ওটা হলো, এটা যেমন আছে তেমন থেকে গেল। এবার এটা যোগ করলে দেখো কী কী থাকবে, এটা যোগ করলে দেখো টু এক্স স্কোয়ার আর টু এক্স আছে, তার মানে ফোর এক্স এস কিউ, ঠিক আছে। এবার দেখো এখানেও ফোর এক্স এস কিউ আছে এইদিকে, তাহলে এটা কী হচ্ছে, ফোর এক্স কিউটা আমি এবারে কমন নেবো। দেখো ফোর এক্স কিউটা আমি কমন নেবো, ঠিক আছে। দেখো ফোর এক্স কিউটা কমন নিলে এটা থাকে, তাই তো। এবার এটাকে আগের মতো যোগ করব, যোগ করতে গেলে এটা লসাগু করলে এটাই দাঁড়ায়, আবার এটাকে এটাতে ভাগ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাতে আবার এটাতে ভাগ করলে এটা পড়ে থাকে, তাহলে সেটাকে লেখা হলো, ঠিক আছে, আগের মতো একই রকম। তাহলে এটা হলো উপরে, ঠিক আছে। তাহলে কি হয় তারপরে ওই দুটো যোগ করলে 1 প্লাস 1 মাইনাস 1 কেটে যাবে, কি পড়ে থাকবে এইটা 2 x to the power 4, আর এখানে আছে 4 এক্স কিউব, তাহলে কত হয়ে গেল এইটা। তাহলে সেখান থেকে এবার দুটো গুণ করে দিলে কী থাকে 8 x to the power 7, আর নিচে এটা গুণ হয়ে যেয়ে পড়ে থাকবে কত x to the power 8 minus 1, তাই তো? এটা হয়ে যাবে আমার সরলতম আকার, এটাই হয়ে যাবে উত্তর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক দিও, আর যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও। এই ধরনের ভিডিও আমরা আপলোড করতে থাকবো। আর এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে, মানে একটা একটা করে যে অঙ্কগুলো আমরা করছি কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাও আমাদের, আমরা বুঝতে পারবো তোমাদের, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো।